হয় হয় মিলাগুন খুদুবুত আইছু যে তোরা খুদুবুত আইছু যে হ্যাঁ কি
হয় নাই তো, খুদু হচ্ছে। এই লাইভ মারে দে, এটা হয় না, এটাকে বলবে যে খুদু এচেছি আমি, খুদু এচেছি আমি এচেরি বনবিহার রাজবন বিহারত একটু বাতি জ্বালাতে ব্যাগ মিলে।
হ্যাঁ হুম খুদু হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মানে ভুল ভুল হয়েছে। হুম বাতে জ্বালাইতে। হুম
বাতি না জ্বালালে
ধূপকাঠি জ্বালাই বাং। হুম ধূপকাঠি জ্বালাই বাং।
মানে সিয়ান সিয়ানের মনে দুগা দিয়া।
হুম আগুন বেশি। হুম সাবধান।
এই ওখান থেকে সরো, তোর ওইখান থেকে সরো, ওখান থেকে সরো। কারণ দেখেন তিনি নয় তো গোড়া দিকে ধরেন করি।
আমি ইচ্ছে বেকুনে মন্দিরে দেখছি ইয়া ইয়ে সঙ্গদান অস্ত্র পরিষ্কার দান করি পেতে এনে তারপর আরো সঙ্গদান অস্ত্র পরিষ্কার দান শেষ করি গুরু এই কোনো বাতি জ্বালের বাতি জ্বালানোর পর দিয়ে প্যাকেট আইন দিয়ে রওনা হব কিছুক্ষণের পর। তারপর প্যাকেট এনেছে পালি কলেজ এবং পালি কলেজ এনে তারপরে আস্তে ধীরে মানে বেখানি ঘুরে ঘুরে এনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
হুম ধন্যবাদ।
ইয়ে পারলে বা রমেশ।
আসো না আদ্র আসো।
ওই যে ভিডিও তো
আজকে আমরা সবাই একসাথে আসছি রাজবন বৌদ্ধ বিহারে, ফুল ফ্যামিলি, মাসি, মাসির জামাই, মাসিতে বোন আর রুদ্রবুড়ো। আসো তাদের আসো।
এই তো গাড়ি।
ইয়োগি ওয়া ইয়োগি ওয়া পারলে।
এই তো
মাসি, আমরা আজকে এখন যাচ্ছি কোথায় একটু বলেন সাংমা ভাষায়।
সারিপুত্রতে।
সারিপুত্র যাচ্ছেন যে সাংমা, আপনি সাংমা না, সাংমা ভাষা বলেন না, জানেন?
না না, চাকমা হাতে না জানি, বুঝি কিন্তু না জানি ওটা।
আচ্ছা, আপনি পারেন নাকি সাংমা ভাষা? হ্যাঁ, আচ্ছা, সাংমা না, না আমার মাসি সাংমা। আসেন,
এই বসা খানা কেনা
বসা বসা বলো, এখন যাচ্ছি কোথায়?
আমরা সারিপুত্র ভবনে যাচ্ছি।
আর কি আছে এদিকে সামনে?
এ
সামনে আর কি কি আছে?
ওইখানে আছে ভান্তেদের থাকার জায়গা সারিপুত্র ভবন, তারপর হচ্ছে বোধিবৃক্ষ গাছ, আঠাশ বুদ্ধর এখানে আছে, তারপর হচ্ছে ভান্তেদের ঘিয়াঙ্গর আছে, ওগুলো দেখতে যাচ্ছি।
আচ্ছা, এদিকে দেখার মতো অনেক কিছু আছে এখন বাকি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে যে ভান্তেদের বিভিন্ন ভান্তে গেস্ট আসলে গেস্টের থাকার রুমও আছে এখানে, কিন্তু ভান্তেদের নতুন করছে।
আজকে যে আসলেন কেমন লাগলো আপনার? কেন সকাল থেকে?
ভালো লাগছে, পূর্ণ কাজ সবাই মিলে করছি, দান করছে, ভালো।
আচ্ছা, আজকে তোমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে সংঘদান অষ্টপরিষ্কার দান করবা, এখানে বনভান্তেকে দেখবা।
এটা লাগবে অন্যদিকে কক্সবাজার
আবার আজকে এক বছর যাবৎ চেষ্টা করতেছ, কেমন অনুভূতি, কেমন কেমন লাগতেছে?
অনুভূতি ভালো,
কক্সবাজার না,
হুম, কালকে থেকে চলতেছে প্রস্তুতি।
অনুভূতি ভালো।
হ্যাঁ,
যারা কাজ করে না তাদের অনুভূতি আরো বেশি ভালো, যারা কাজ করে তাদের ডবল ভালো।
মানে খামচোর যারা বলে আর কি। আমরা ছেলেটা কাজ কেন করবো? হ্যাঁ, ছেলেটা কি কাজ করে না?
সবাই সমান সমান, সবাইকে কাজ করতে হবে সমান।
সেভেন সিস্টার্সে যারা মেয়ে মহিলা, এরা এরা সব কিছু করে, এরা বিয়ে করে ছেলেদেরকে, ছেলেরা ছেলেরা বিয়ে করে না।
করে দে না সারিপুত্র বাবা না
আমরা আছি এখন সেভেন সিস্টার, সেভেন সিস্টার রাঙ্গামাটি তো একটা এর মধ্যে পড়ে না। এখন মেয়েরা তো ছেলেদেরকে বিয়ে করছে নাকি? তো সেই হিসেবে আমরা কিছু করবো না, তোমরাই করবা, তোমরাই কিছু করবা, খাওয়াবা।
এ রুদ্র, এ রুদ্র, এ রুদ্র, কোনটায় কোথায়?
আমরা এই মুহূর্তে চলে এসেছি ইন্টারন্যাশনাল বৌদ্ধ বিহার রাঙ্গামাটি রাজবন বৌদ্ধ বিহারের বনভান্তের মন্দির বলে, বনভান্তের বিহারের সারিপুত্র ভবনে চলে আসলাম। এই যে দেখুন উপরে লেখা আছে সারিপুত্র ভবন।
এখানে যারা ভিক্ষু শ্রমণ তারা এখানে বসবাস করেন, ধ্যানরত তারা ভিক্ষু শ্রমণ এখানে প্রবচন জানান। পাশেই একটা সুরম্য টেম্পল, এখানে অনেকগুলো বৌদ্ধ মূর্তি, আঠাশ বৌদ্ধ বিহার বলা বলা হচ্ছে এখানে। এবং আমি আপনাদেরকে চেষ্টা করব ভিতরে কি কি আছে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। মামা, এটা কি?
এটা এখানে বানতে শ্রমণরা থাকে এখানে ইয়াতে, এই মানে এই বিল্ডিংয়ে এখানে বানতে শ্রমণ থাকার মানে ইয়া ওই জায়গা, এরা এখানে থাকে, এখান থেকে পাঙে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাঙে যায়, বিভিন্ন জায়গাতে চলে যায়, চলে যায়।
চলে যায়, আচ্ছা আচ্ছা, অনেক বড় বিশাল এলাকা জুড়ে। এবং এটা কি কি আছে?
মুই তো খালি আসলাম, খালি আসলাম মাত্র এখন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এমনিতে সাধারণ সেন্ট্রাল লাইব্রেরি?
লাইভ
এটা কি লাইব্রেরি?
ইয়েনো ইয়েনো ইয়া বিল্ডিং,
হ্যাঁ
লাইব্রেরি মনে হয় না?
ইয়েনো বিল্ডিং, ইয়ে লাইব্রেরি, ইয়েনো লাইব্রেরি,
আপনি আপনি কি নতুন প্রবচন নিয়েছেন না?
হ্যাঁ ওই বিডি আর বিডি
হ্যাঁ,
ইয়েন লাইব্রেরি।
এন খাতি দিস দে আর ভিডিও দিয়ে
এটা হচ্ছে লাইব্রেরি, বনবিহারের রাজ
হ্যাঁ, দেখতাম।
খাতি this live দিয়ে
বনবিহারের লাইব্রেরি এটা। এখানে বিভিন্ন বই টই ছাপা হয় আর কি, এইটা লাইব্রেরি।
আর জিন ভিডিও হচ্ছে।
আমরা এখন প্রজ্ঞালোক বান্তের এবং মাতা বংশ বান্তে যেখানে আছেন সে কক্ষে যাচ্ছি, এই সারিপুত্র ভবনের।
ও।
এটা হলো বান্তের মেতা বংশ স্থবির, কক্ষ নম্বর এক বাই সাত। ভিতরে বান্তেকে দেখা যাচ্ছে। হুম।